আসসালামু আলাইকুম। মেলার মাঠে এই বিস্ময়টা আমার জন্য। আমার বইয়ের সংখ্যা আসলে বারোটা, তো বারোটা বই দিয়ে এই যে ঘড়ির কাঁটা বানালো, অতটা দূরে নয় আকাশ, ভালোবাসি একটি কবিতার নাম, বিরাম চিহ্ন, আপনি আমার দুঃখ শব্দের বিসর্গ, বিষাদের ধারাপাত, আল্লাহকে ভালোবাসি, মন খারাপের মন ভালো নেই, তারপর আছে আপনি আমার আমায় তুমি ফিরিয়ে নিও ফুরিয়ে যাবার আগে, দুঃখ দুগুণে পাঁচ, কবিতার কবিতার, কথাটা ফুরিয়ে এলে নাম ধরে ডেকো, আর মন খারাপের মনে পড়ে মনে পড়ে। আসলে এত বই হয়েছে যে আমি এখন সবগুলো মনে রাখতে পারি না। চমৎকার এই সারপ্রাইজটা মূলত ওনারা আনছে। হাই, অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। আমরা এখন এই সুন্দর কেকটা কাটবো। হ্যাঁ বন্ধু শোয়েব, আসো,
হ্যাঁ, একটা ব্যাগ।
আসেন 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 এদিকে, একটু পরে দিচ্ছি। হ্যাঁ বুরহান ভাই আসেন এদিকে। নাসরুল্লাহ দাঁড়াও, আমাকে একটু কম দেখা গেলেও সমস্যা নাই।
ওনারাই আসুক, আমার মেয়েরা না আসে ভিডিওতে।
ওকে,
আমি বই পড়ে জানাবো। হ্যাঁ হ্যাঁ শিওর। ও এটা কি ভিডিও হচ্ছে?
হ্যাঁ
সালমান হাবিবের ভিডিও।
ধরো,
আরে এটা কে? কি অবস্থা ভাই?
আসেন এদিক দিয়ে, বুরহান ভাই এদিক দিয়ে আসেন। আরে কাটতে ইচ্ছা করতেছে না, এত সুন্দর কেকটা।
না না না, কাটো কাটো কাটো।
বিসমিল্লাহ।
ইয়ে, হ্যাপি বার্থডে সালমান।
এটা কিন্তু ঘড়ির কাঁটা বারোটা, আমার বইয়ের সংখ্যাও বারোটা।
ও জোস জোস জোস। ইস ইস, এখানে ই আছে, টিস্যু আছে?
আহ হ্যাঁ টিস্যু আছে।
দাও, আমি তোমাদের খাওয়াই দিই।
বিসমিল্লাহ।
খেয়ে ফেলো। আর বেশি করে খাও মেয়ে, এখন বিয়ে শাদী করো না,
হুম, কেকটা অনেক মজা।
পুরোটা খাও। এই যে এই যে তোমার বইয়ের প্রচ্ছদ খাও।
আল্লাহকে ভালোবাসি,
এখন ভালোবাসাটা খেয়ে ফেলো।
আল্লাহকে ভালোবাসি খেয়ে ফেলবো।
ওকে ওকে খাও।
আসলে আল্লাহকে ভালোবাসি।
ইয়েস we do. না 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 না, আরেকটু আরেকটু নাও, আরেকটু নাও।
হুম,
এই আর কে কে? না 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 না, এই এই না না না, সাইড নাও।
উপস্থিত ছিল সময়ের জনপ্রিয় নারীপ্রিয় লেখক আমার বন্ধু শোয়েব আল হাসান। আমার সব বইয়ের, এই যে বারোটা বই, বইয়ের প্রচ্ছদ শিল্পী। এই ভাই কেক একটু পরে খান, মানে
এই যে মানে বোরহান ভাইয়ের খুব ক্ষুধা লাগছে।
ভাইরা আসেন।
আন খান।
কোত্থেকে আসছেন? পিরোজপুর থেকে। একটু কেক খান। কই? আরে গুরুজি, আল্লাহ, এই যে আমার গুরুজি, আসেন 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 আসেন, আপকে লিয়ে।
Thank you. আমি একটু একটু যাই, পড়ে গেল।
চমৎকার না? বারোটা বই বারোটা কাটা ঘড়ির।
Thank you.
রুদ্র ভাই একটু নেন তাহলে, আসেন।
আমার কিছুটা একটু দিও তো।
কথাটা ফুরিয়ে এলে নাম ধরে রেখো, মন খারাপের মন ভালো নেই, বিষাদের ধারাপাত, বিরাম চিহ্ন। এই যে ভাইরা পিরোজপুর থেকে আসছে, অনেক দূর থেকে। হাতে কি ভাই? বন্ধু আরেকটু খেয়ে যাও। কেন? কেকটা মজা
এখন বয়স হয়েছে না, মানে বেশি খাওয়া যায়। থাকো, দেখা হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। Thank you বন্ধু।
হ্যাঁ, টাটা।
গুরুজি কই?
থাকো। হ্যাঁ,
আসেন না আপনি, একটু শেষ কেন করবো, আসেন। আপনারে আমি পাই না।
আমি আসছি চারটা বাজে আপনার খুঁজতে, এসে দেখি আপনার ভিড় লম্বা ছিলাম, ভালো লাগছে আলহামদুলিল্লাহ, পুরোপুরি ফিট আছে
শরীর কেমন এখন গুরুজি? মাশাল্লাহ। ম্যাচ হয়ে যাবে নাকি একটা?
ইনশাল্লাহ। এখন হবে ফুল টাইম।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। দেখি আমি একটু কেক দিয়ে দিই। গুরুজি খাইছেন?
হ্যাঁ।
ওকে।
সেটা।